আপনাদেরকে যে প্রিন্টটা দেখাবো চমৎকার একটা প্রিন্ট করা আছে, অসম্ভব রকমের সুন্দর করে ডিজাইনটা কিন্তু করা থাকবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে দ্রুত করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর design, back side front side all over প্রিন্টের মধ্যে আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা সালোয়ার প্রিন্টে থাকবে এবং হাতা হাতার কাপড়টা কিন্তু আপনার সম্পূর্ণ প্রিন্টে থাকবে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, দেখেন সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড কাপড় দেওয়া আছে। এগুলো অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসগুলো। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা, চমৎকার একটা ওড়না থাকবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, যাদের ভালো লাগবে এটা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে একটু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। এগুলো হচ্ছে মাত্র বারোশো টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পারচেস করতে পারবেন আমাদের থেকে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চলে যাবো আমরা সেকেন্ড কালারে। প্রত্যেকটা ড্রেস আপনারা অর্ডার করতে হলে অবশ্যই আমাদের এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এখন যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন থাকবে, চমৎকার একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ড্রেসের ফ্রন্ট সাইডটা অল ওভার খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে। তো যাদের হচ্ছে এই প্রিন্টটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। Back side front side all over প্রিন্টের মধ্যে থাকবে। এগুলোর প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন কোকো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টেড সালোয়ার, সম্পূর্ণ প্রিন্টেড সালোয়ার থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা ওড়না থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না আপনারা পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।